নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই। কোনো ভনিতা করব না, যেহেতু লাস্ট ওভারের খেলা চলছে, একদম পয়েন্টে চলে আসি। এখনো পর্যন্ত অর্থাৎ 29 আগস্ট রাত 10টা পর্যন্ত যা আপডেট, তাতে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে ডিএ মামলা টেন্টেটিভলি লিস্টেড এবং কম্পিউটার জেনারেটেড অবস্থায় আছে। আর এখান থেকে অনেক প্রশ্ন জন্ম নিচ্ছে। মামলার date, court number, item number finally 3-4 দিন আগে নিশ্চিত হয়ে যায়, কারণ পিটিশনার এবং রেসপন্ডেন্টদের এবং তাদের আইনজীবীদের অবগত করতে হয়, তা না হলে তারা মামলায় Appear করবে কি করে। এখন দেখা যাক আগামীকাল মামলার স্ট্যাটাস বদলায় কিনা। বিচারকদের যে প্যানেল রয়েছে সেখানেও প্রশান্ত কুমার মিশ্রের নাম এখনো নথিভুক্ত হয়নি, যেখানে 26 তারিখের শুনানিতে বিচারপতি মাননীয় সঞ্জয় কারুল মন্তব্য করেছিলেন প্রশান্ত কুমার মিশ্রের সঙ্গে কথা বলে তিনি পরবর্তী শুনানির দিন নিশ্চিত করবেন। এইসব অনিশ্চিত প্রশ্নেরই উত্তর দিলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক মাননীয় ভাস্কর ঘোষ মহাশয়। চলুন একবার শুনে নিই।
ভাস্করদা নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
বলছি যে সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট দেখছি সেখানে এখনো পর্যন্ত টেন্টেটিভ লিস্টেড দেখাচ্ছে এবং কম্পিউটার জেনারেটেড। তো এই মুহূর্তে কি কেসটা আগামী 1 তারিখে শুনানি হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, 1 তারিখে শুনানি হবে, মানে দুটোর পরে সেটা শুনানি হবে আর কি।
যাক, 1 তারিখের শুনানি আপনার কি মনে হয় কি হতে যাচ্ছে?
হতে যাচ্ছে বলতে ওই দিনই মানে শুনানি কনক্লুড হবে আর কি।
কনক্লুড হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আশা করা যায় যে ওই দিনই মানে মামলা শেষ হবে আর কি।
যাক, 2টো থেকে শুরু হবে। যে সমস্ত আইনজীবীদের সওয়াল জবাব বাকি আছে ঘন্টা 1.5-2 এর মধ্যে কি কমপ্লিট হবে?
আশা তো করা যায় যে সেটা হবে। এবার যতক্ষণ না সেটা ইয়ে হচ্ছে তো বোঝা যাবে না, দেখা যাক। তবে আশা করছি যে মানে সেটা হবে আর কি।
যাই হোক, আমরা যদি 1 তারিখের টার্গেট নিয়ে এগোই, সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে প্রস্তুতি কি পুরো সম্পন্ন?
হ্যাঁ, মোটামুটি আমাদের মানে তৈরি হয়েই আছে আমরা। দেখা যাক এবার কি হয় সেটা। আশা করছি যে এমনি কাগজে কলমে আমাদের যা কিছু প্রস্তুতি ছিল, তাদের যা জবাব দেওয়ার সেগুলো সমস্ত কিছুই আমাদের রেডি হয়ে আছে।
আগে যাক,
সুতরাং অসুবিধার কিছু নেই। এখন দেখা যাক, সেদিনটা আসুক, তারপর দেখা যাবে।
আগের দিন আপনি বলেছিলেন যে আপনাদের যে আইনজীবী গোপাল সুব্রমণিয়াম, তিনি 8 তারিখের আগে ফ্রি হতে পারবেন না, তো 1 তারিখে কি উনি Appear করবেন?
একটু চাপ আছে, কিন্তু আমরা চেষ্টা করছি, সেটার প্রচেষ্টা চলছে আর কি।
আমাদের কর্মচারী সম্প্রদায় যারা আছে তাদেরও কিন্তু চাহিদা যে গোপাল সুব্রমণিয়াম উনি।
না, সেটা শুধু তাদের চাহিদার বিষয় নয়, মানে এটা মামলার বাস্তবতাই আর কি, যে মানে স্যারের থাকাটা খুব প্রয়োজন। আমরা হার্ড অ্যান্ড সোল চেষ্টা করছি এখন, মানে বড় লয়ারদের এটাই হচ্ছে একটা সমস্যার জায়গা আর কি। দেখা যাক, আমরা প্রচেষ্টা সমস্ত রকম ভাবে চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এখন ব্যাপারটা কি হয়েছে, আমরা ডিএ মামলা নিয়ে বহুদিন ঘুরছি। এখন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে মামলা যেখানে চলে এসছে, এখন লড়াইটা হয়ে গেছে ম্যান টু ম্যান। ফলে সেহেতু আমরা গোপাল সুব্রমণিয়াম যদি না থাকে আমরা খুব মানে হতাশার মধ্য দিয়ে থাকবো আর কি। সেই জন্যই বলছি আপনাদের সংগ্রামী যৌথ মঞ্চের থেকে গোপাল সুব্রমণিয়ামের সঙ্গে কানেক্ট করা হয়েছে?
কানেকশন আমাদের যেদিন গতদিনের শুনানি তারপরেই কানেকশন প্রতি মুহূর্তেই আছে, এটা নিয়ে বিষয় নয়। কারণ যে রিটেন সাবমিশন, সেই রিটেন সাবমিশনের বেশ কিছু পয়েন্ট অন্তিম মুহূর্তে আবার চেঞ্জ হয়েছে, সেগুলো ঢুকেছে। সুতরাং মানে কানেকশন হওয়াটা আর এই ডেটটা হঠাৎ করে পড়েছে, সেই হঠাৎ করে ডেট চেঞ্জ হওয়াতে তার শিডিউলের সাথে ব্যাপারটাকে ম্যাচ করানো, এই দুটোর এক জিনিস নয় আর কি। কানেকশন প্রতি মুহূর্তে আছে, কিছুক্ষণ এক ঘন্টা আগেই তাদের কথা হয়েছে আর কি, তাদের টিমের সাথে।
হ্যাঁ, এইটাই আমরা জানতে চাইছি আর কি, যে ওনার সঙ্গে কি আপনাদের যোগাযোগ হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগটা আছে, কিন্তু ওই দিনের শিডিউলটা ওনার খুব চাপের আর কি, সেটা আমাদেরও একটা চিন্তার ব্যাপার।
ও,
দেখা যাক, আমরা চেষ্টা করছি, চেষ্টা উনিও করছেন আর কি।
লাস্ট লাস্ট হ্যাঁ, লাস্ট উনি, হ্যাঁ,
উনি বলছেন যে আমি সময় বের করার চেষ্টা করছি, দেখি কি হয়।
ও, আমাদেরও সেইটাই দাবি, আপনারা একটু দেখুন যাতে উনি থাকতে পারেন।
না, চেষ্টা কসুর তো করছি না, দেখা যাক কি হয়।
প্রথমে আমরা দেখেছিলাম 11 তারিখের বদলে 1 তারিখ মামলার ডেট এগিয়ে এলো। প্রথমে 11 তারিখ ছিল, হঠাৎ করেই আমরা আনএক্সপেক্টেডলি 1 তারিখ চলে এলো। এইটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এটাকে অন্য কোনো ভাবে দেখার ইয়ে থেকে মানে জায়গাতে না নিয়ে গিয়ে আমার মনে হয় যে এটা খুব নর্মাল একটা প্রসিজিওর, এটা হয়ই সুপ্রিম কোর্টে। আমরা সেভাবেই দেখছি আর কি, অন্য কোনো স্পেকুলেশনের মধ্যে যাচ্ছি না। মামলাটাকে জিততে হবে, এটাই হচ্ছে আলটিমেট কথা।
এতে কি আমাদের লাভ হতে পারে?
লাভ বলতে
আমাদের লাভ বলতে কেস জয়লাভ করবে এই আর কি।
দেখুন, মানে কেসটা যে জায়গাতে গোপাল স্যারের সাবমিশন যে জায়গাতে কেসটাকে নিয়ে এসে ফেলেছে, সেখান থেকে সরকারের পক্ষ থেকে খুব বেশি ইয়ে বাকি নেই। লাস্টের কনক্লুডিং একটা মানে সওয়াল ওনার কাছ থেকে আমাদের সবাই আশা করছি, সেটা দেখা যাক। আমরা চেষ্টা কসুর করছি না কোনো মতেই, মানে সমস্ত রকম ভাবে প্রচেষ্টা চলছে। এই প্রচেষ্টা তো আর বাইরে সবকিছু বলা যায় না, কিন্তু আমাদের পক্ষ থেকে প্রচেষ্টার কোনো তফাৎ মানে ইয়ে নেই আর কি, খামতি নেই।
খামতি নেই না আপনাদের।
মামলাটাকে জিততে হবে সেই লক্ষ্য নিয়ে আমরা গিয়ে হয়েছি। 11 তারিখে হতো, তার থেকে 10টা দিন এগিয়ে এসেছে, সেটা আমাদের সকলের কাছে মানে খুশির খবর। এবার একটু মানে অসুবিধার জায়গা যেটা রয়েছে সেটা হচ্ছে গোপাল স্যারের শিডিউলটা একটু প্যাকড। উনি বলেইছিলেন যে 8 তারিখের আগে পর্যন্ত আমি ফ্রি হতে পারছি না। দেখা যাক, আমরা চেষ্টা করছি, সেটা উনিও চেষ্টা করছেন অ্যাডজাস্ট করার, এই কিছুক্ষণ আগেও কথা হয়েছে।
ও, আপনার প্রতি বা আপনার সংগ্রামী যৌথ মঞ্চের সংগঠনের প্রতি আমাদের কোনো সন্দেহ নেই, আমরা জানি যে আপনারা সর্বোচ্চ চেষ্টাই করবেন। দাদা, আর একটা প্রশ্ন করি, ডেট লিস্টেড করার ব্যাপারে সুপ্রিম কোর্টের যে বিচারপতিরা থাকেন তাদের কি কোনো হাত থাকে, না অলরেডি কম্পিউটার জেনারেট, সর্বত্রই কম্পিউটার জেনারেট হয়?
না না, তো আগের দিনই তো বিচারপতিরা বলে দিয়েছিলেন যে আমরা নিজেরা আলোচনা করে আমরা ডেট জানিয়ে দেবো। মানে জাস্টিস করলজি সেদিন বলেছিলেন, সেদিন তো প্রশান্ত কুমার মিশ্রজি ছিলেন না, ওনারা দুজন আলোচনা করে নিশ্চয়ই 1 তারিখটাকে ঠিক করেছে যে যেদিন দুজনেই বসবেন এবং মামলাটা শুনবেন আর কি, যে কারণে দুটোর পরে সময়টা রেখেছেন।
হুম,
সুতরাং এটাকে তো বলাই যায় যে ওনাদের ইচ্ছা মতোই এই ডেট লিস্ট হয়েছে।
বুঝতে পেরেছি, তার মানে ওনাদের একটা চেষ্টা প্রচেষ্টা আছে।
হ্যাঁ, সে তো বলেই আগের দিনও বলেছিলেন কিন্তু এজলাসে বসে, আমরা হয়তো মিস করে গেছি যে এই মামলা আর পিছিয়ে যাক সেটা আমরা চাইছি না, মামলা শেষ হোক, আমরা চাইছি যে মামলাটা দ্রুত সমাপ্ত করতে।
তার মানে এর থেকে কি, এই জায়গা থেকে কি আমরা এটা বলতে পারি সুপ্রিম কোর্ট কর্মচারীদের পক্ষে রায় দিতে বদ্ধপরিকর?
না, ওইভাবে তো বলা যায় না,
মানে সাবমিশন দেখে, অন্তত সাবমিশনটা দেখে।
সেটা এই বিষয়ে কোনো মন্তব্য না করলেও এটুকু বলতে পারি যে মামলা আমরা জিতবো।
এখনো তো ওয়েবসাইটে বিচারপতি সন্দীপ মেহতা দেখাচ্ছে, সন্দীপ মেহতা। তাহলে আমাদের ওখানে ছিল প্রশান্ত কুমার মিশ্র।
হুম।
এটা কি কোনো মামলায় প্রভাব ফেলতে পারে?
না, মামলাটা দেখুন, মানে নিয়ম অনুযায়ী একটা মামলা যারা ফুল শুনানি করলেন তাদেরই ওটাকে শুনে নেওয়া মানে উচিত আর কি। সুপ্রিম কোর্ট অ্যাকচুয়ালি দুটো সিস্টেম হয়, একটা হচ্ছে লিখিত পার্ট হার্ড। এই মামলাটার ক্ষেত্রে লিখিত পার্ট হার্ড কিছু নেই, কিন্তু অলিখিত পার্ট হার্ড ম্যাটার তো ওই বেঞ্চেই আছে, মানে জাস্টিস সঞ্জয় করোল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চেই আছে। সুতরাং এটা বলা যায় যে মানে আমরাও চাই যে, আমরা তো এইভাবে বলতে পারি না সেটা যে কোন বেঞ্চে শুনানি হবে না হবে, তবে এমনও হয় সেদিনও যেমন মামলাটাকে পিছিয়ে দেওয়া হয়েছে সেরকম ভাবেই হয়তো সেরকম মানে হতে পারে যে হয়তো শুনানি হবে না, অথবা যেটা দেওয়া আছে কম্পিউটার জেনারেটেড, অ্যাকচুয়ালি দেখা যাবে যে ওই সময়টাতে হয়তো বেঞ্চে মানে প্রশান্ত কুমার মিশ্র এসেই বসলেন।
হ্যাঁ, হ্যাঁ, এইটাই বলতে চাইছি যে ১ তারিখে মামলা আজকে পর্যন্ত আপডেট হয়নি, আগামীকালকে আপডেট হতে পারে এবং প্রশান্ত কুমার মিশ্র কি অ্যাড হতে পারে?
সেটা সম্ভাবনা খুব কম, তবে বেঞ্চ বসার সময় হয়তো সেটা পরিবর্তন হতে পারে, সেদিন সকালবেলাতে বদল হতে পারে সেটা।
উনি বিচারপতি সঞ্জয় কারল বলেছিল যে আমি প্রশান্ত কুমার মিশ্রের সঙ্গে কথা বলবো, উনি যে ডেট দেবে সেই ডেটে মামলার ডেট রাখার চেষ্টা করব।
হ্যাঁ, একদম
হ্যাঁ, সেহেতু একটা সম্ভাবনা মনে হয় থেকেই যায় যে এই মামলায় হয়তো বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র থাকতেও পারে।
হতে পারে, সেরকমই সম্ভাবনা বেশি।
যাক, অনেক ধন্যবাদ দাদা,
ধন্যবাদ, ধন্যবাদ।
সব প্রশ্নের উত্তর পেলাম।